Hello guys, welcome back to our channel Mayank family vlog. আজকে আমাদের পেহেলগাঁওতে হচ্ছে লাস্ট দিন, মানে আমাদের ট্যুর প্রায় শেষের দিকেই। কালকে আমরা চলে যাব হচ্ছে বাড়িতে রিটার্ন। তো আজকে আমরা ঘুরবো হচ্ছে পেহেলগাঁও। তো এখানে সবাই রেডি হয়ে গেছে, মোটামুটি বেশি লোক যাচ্ছে না, সবারই বলতে গেলে শরীর খারাপ, তো খুব কম মানুষই যাচ্ছে। আমরা অনেকক্ষণ ধরে রেডি হয়ে রয়েছি, আমাদের গাড়ি এখনও আসছে না, প্রায় বোর হয়ে গেছি। আর এখানে হোটেলে হোটেলে না এরকম লোকেরা আসে, মানে জিনিসপত্র সেল করার জন্য। এখানে অনেক শাল দেখাবার জন্য এসেছে, তো অনেকে অনেক কিছু কেনাকাটি করেছে। আমরা তো এখনও পর্যন্ত কিছু কেনাকাটি করিনি, শুধু ওই ড্রাই ফ্রুট ছাড়া। দেখা যাক পরে যদি কিছু কেনাকাটি করি। এখনও অবধি কিছু মানে আমার সেরকম ভালো লাগছে না, তাই কেনাকাটি করছি না। আর আজকে কিন্তু আমরা বাসে করে ঘুরতে যাচ্ছি না, আজকে যাচ্ছি হচ্ছে গাড়ি করে ঘুরতে, কারণ এটা হচ্ছে বাসের রুট নয়। আর বেশি গাড়ি করা হয়নি, জাস্ট দুটো গাড়ি করা হয়েছে, কারণ বেশি লোকও নয় তাই। আর সবার প্রথম যাব হচ্ছে আমরা আরু ভ্যালিতে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি ভালোই লাগবে। তো চারিদিকের দৃশ্যটা তো অসাধারণই, যত উপরে উঠছি তত যেন আরও বেশি ভালো লাগছে। আর নিচের দিকে মানে দেখতেও ভয় লাগছে। আর এদিককার রাস্তাগুলো না, এই পেহেলগাঁও রাস্তাগুলো মানে অন্য যে কাশ্মীরের সমস্ত রাস্তার থেকে আলাদা। এখানে প্রচণ্ড টান রয়েছে গাড়িতে একটা, আর মানে কি বলবো, ভয়ও লাগছে আর মানে কি বলবো ভালোও লাগছে, দুটোই লাগছে। আর ভয় লাগছে যদি বাই চান্স গাড়ি মানে পড়ে যায়, ওরকম একটা টেনশন টাইপের হচ্ছিলো। যেইভাবে চালাচ্ছিলো মানে প্রচণ্ড জোরে চালাচ্ছিলো। আমরা যেহেতু ভিডিও করছি তাই ওনাকে বললাম যে একটু আস্তে করুন, তাই আস্তে চালাচ্ছে, না হলে উনি মানে প্রচণ্ড গাড়িটা জোরে টানছিল। মানে দুটো গাড়ি আমরা একসাথেই ছাড়া হয়েছিল, কিন্তু আমাদের গাড়িটা কতটা আগে চলে এসেছে। আর এখানে না মানে দৃশ্যটা শুধু দেখো কি সুন্দর ঝর্ণা পড়ছে, আর নিচে হচ্ছে মানে এই যে নদীটা যে বয়ে যাচ্ছে না, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে দেখলে। টানটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। তো ভিউটা দেখতে থাকো আর তোমরাও একটু এনজয় করো। আমরা তো ভীষণ পরিমাণে এনজয় করেছি। শরীর এই সময় প্রচণ্ড খারাপ ছিল, মানে শরীর আর সাথ দিচ্ছে না, কিন্তু তাও মানে ঘুরতে এসে আজকে লাস্ট দিন, না ঘুরতে গেলে হয়। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি। যেখানেই যাও না কেন সেখানেই মানে হেঁটে সেই পাহাড়ে হেঁটে মানে উঠতেই হচ্ছে। এই জিনিসটা আমার ভালো লাগছে না, মানে প্রচণ্ড পরিমাণে আর পারছি না পাহাড়ে আর উঠতে। সেই বৈষ্ণব দেবী থেকে মানে শুধু উঠেই যাচ্ছি পাহাড়ে। তো এখানেও রাস্তাগুলো দেখে মনে হচ্ছে না, কিন্তু আমাদের অনেকটা উঁচুতে উঠতে হয়েছে হেঁটে হেঁটে, এতদূর গাড়িটা আমাদের আসেনি। আর এখানে না প্রচুর মানে দোকান রয়েছে, নিচে অনেকে বসে রয়েছে, অনেক জায়গায় মানে দোকান রয়েছে। আর জিনিসের দাম এখানে অনেক কম দেখলাম। এখানে সেরকম কিছুই নেই, শুধু প্রকৃতি ও দৃশ্য অনুভব করো, মানে কি আর বলবো। এখানে যদি বরফ থাকতো তাহলে মানে আর কোনো কথাই ছিল না। এখানে কিন্তু বরফও পড়ে, এখন আর বরফ নেই, কিন্তু বরফ পড়ে। তো এখানে দেখো কত রকমের ফল রয়েছে শুকনো। তো এখান থেকে আমরা কিন্তু ফল নিয়েছিলাম, মানে সমস্ত মিক্স করে নিয়ে এসেছিলাম।
তো এই হচ্ছে কি
aru valley.
Aru valley, কিছুই নেই সেরকম দেখা, শুধু প্রকৃতি সৌন্দর্য। আর নিচে আছে হচ্ছে খাই।
এখানে নিচে না শাল বিক্রি হচ্ছিলো, আর এখানে শালগুলো না মানে পুরোপুরি অরিজিনাল আর খুবই কম দাম, 300 টাকা করে নিয়েছে। আমি দুটো নিয়েছি, আরও নেওয়াটা উচিত ছিল। তো যাই হোক, এবার আমরা চলে যাব হচ্ছে নেক্সট জায়গাতে, যেখানে যাওয়ার আছে। আমাদের প্রতিটা স্পটে কিন্তু 1 ঘন্টা করে টাইম। আর এখানে Mayank বায়না করছিল হচ্ছে অ্যাপেল জুস খাবে, তো এখানে অ্যাপেল জুস খাচ্ছে, পুরো অরিজিনাল অ্যাপেলই জুস পুরো সামনে মানে দিচ্ছে।
ভালো খেতে।
তো এখানে সমস্ত কিছু কেনাকাটা কমপ্লিট করে আর একটু জুস খেয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে চন্দন ভ্যালির উদ্দেশ্যে। তো চন্দন ভ্যালি যেতে যেতে দৃশ্যটা শুধু দেখো, অসাধারণ। আর চন্দনবাড়ি থেকেই কিন্তু অমরনাথ যাত্রা শুরু হয়। এর আগে যে জায়গাটা দেখলে ওটা হচ্ছে চেক পয়েন্ট অমরনাথের। ওখান থেকেই মানে কি বলবো, আমরা যেমন বৈষ্ণব দেবীতে যে একটা পাচ্ছি টাইপের নিয়েছিলাম, কার্ড নিয়েছিলাম, ওখানেই এখানে মানে অমরনাথ যাওয়ার জন্য ওই কার্ডটা এখানেই দেওয়া হয়। আর এখানে কিন্তু হেলিপ্যাডের ব্যবস্থা আছে, এখানেই হেলিপ্যাডের ব্যবস্থাটা। আর রাস্তাটা দেখো কীরমভাবে টার্নিংটা নিচ্ছে, মানে বুঝতেই পারছো এখানে কতটা টার্নিং। এবার ভালো করে দেখে নিলে চেক পয়েন্টটা। তো এবার চলো যাওয়া যাক। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর দুপাশে কিন্তু পুরো বরফে ভর্তি, আর বরফগুলো কি নোংরা হয়ে গেছে আর গলে গলে পড়ছে, তার জন্য কিন্তু অর্ধেক রাস্তা মানে ভেজাও ছিল, আসার পথে রাস্তাও ভেজা ছিল, আর এখনও কিছুটা রাস্তা ভেজা আছে।
তো এখানে অমরনাথে যাওয়ার রাস্তা তৈরি হচ্ছে, এখান দিয়েই যেতে হবে।
ওই দূরে যে লোকগুলো উঠেছে ওখানে কিন্তু সিঁড়ি মতন আছে, এত দূর থেকে ঠিক বোঝা যাচ্ছে না, আমরা সামনে থেকে দেখছিলাম বোঝা যাচ্ছিল। এখান থেকে কিন্তু অমরনাথ যাওয়ার রাস্তা আছে। আর ওই যে পাথরের গায়ে কিন্তু কত কিলোমিটার এরকমভাবে লেখা রয়েছে, মানে কি বলবো। আর এই জায়গাটা এতটাই ডেঞ্জারাস, আমার মানে ভয় লাগছিল, মানে সবাই পড়ছে, মানে কেউ আর দাঁড়িয়ে হয়তো নামছে না, সবাই স্লিপ কেটে পড়েই নামছে। আমি 3-4 বার ওটা ট্রাই করেছিলাম, তো স্লিপ কেটে গেছিলাম, তো আমি আর রিস্ক নিইনি, তো আমি আর ওপরে যেতে পারিনি। আর আমার হাজব্যান্ড গেছিলো, সে তো মানে বসে বসেই বলতে গেলে নেমেছে। এই দেখো এই বোনটা আমাদের সাথে এসেছিলো, এই বোনটাও মানে পড়ে গেল। এখানে ব্যালেন্স রাখাই যাচ্ছে না, এতটা পরিমাণে মানে স্লিপ।
তো বাবা আমরা এখন চলে যাচ্ছি, প্রচন্ড ঠান্ডা লাগছে।
তো এই পেহেলগাঁওতে এসেই না মনে হচ্ছে যে হ্যাঁ আমরা কাশ্মীরে এসেছি, কারণ কাশ্মীরে সব থেকে বেশি মানে এই পেহেলগাঁওতেই ঠান্ডাটা লাগছে। আর দেখো বৃষ্টি পড়তেও শুরু করেছে, তার সাথে স্নো পড়ছে, ছোট ছোট স্নো পড়ছে। আর এই চারপাশে যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছ, কিছু কিছু দোকান মানে হচ্ছে, সেগুলো মানে ওই অমরনাথ যাত্রার জন্যই হচ্ছে। ওরা মানে সিজনের সময় কিন্তু এই দোকানগুলো থাকে, আবার যেমন এখন অফ সিজন, এখন কিন্তু মানে দোকানপাটগুলো থাকে না, কিছু কিছু দোকান থাকে। এই দেখো সাইডে দোকান করছে। আর অমরনাথ যাত্রা আমার যতদূর মনে হয় আগস্ট মাস থেকেই আবার শুরু হবে। আমরা এবার বেরিয়ে পড়লাম এখান থেকে, এবারে আমরা যাব হচ্ছে বেতাব ভ্যালিতে। তো বেতাব ভ্যালিতে কিন্তু আমরা মানে যাইনি, নিচে নামিনি। এই যে বেতাব ভ্যালি দেখতে পাচ্ছ, সেই সৌন্দর্যটা নাকি আর নেই বেতাব ভ্যালিতে। আর এখানে ঢুকতে গেলে আবার 100 টাকা করে টিকিট লাগবে, সেরকম কিছুই নেই, ওপর থেকেই দেখা যাচ্ছে, তাই আমরা যাইনি বেতাব ভ্যালিতে। আর আমাদের যে ড্রাইভারটা ছিল এখানের, মানে সব থেকে ভালো ড্রাইভার যেন আমার মনে হয়েছে এখানকার ড্রাইভারটা, মানে যেটাই আমরা বলছি সেটাই উনি শুনছে। যেহেতু আমরা বেতাব ভ্যালিতে যাইনি, তো আমাদের কিন্তু এক্সট্রা আরও মানে টাইম দিয়েছিল চন্দন ভ্যালিতে, কিন্তু আমরা ঠান্ডার জন্য চন্দন ভ্যালি থেকে চলে এসেছি। এর আগে তো অনেক বরফ পেয়েছি, তাই ওখানে আর অতটা ভাল লাগছিল না। আরও বরফগুলো গলে পড়ছিল বলে মানে এতটাই স্লিপ আর হার্ডি বরফ হয়ে গেছিলো, তাই আর ভাল লাগছিল না। তো আমরা মানে কি আর বলবো, এখান থেকে এবার ডাইরেক্ট চলে যাব হচ্ছে হোটেলে, হোটেল থেকে তারপরে রেস্ট নিয়ে আবার একটু বেরোবো। হোটেলে এসে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো বাচ্চা কাচ্চারা খেলাধুলা করছে, এরা মানে একসাথে থাকলে প্রচণ্ড দুষ্টু করছে। আর চারজনের মানে খুব ভালো একটা বন্ডিং তৈরি হয়েছে। এরা আমার ছেলেকে জানো তো দেখে দেখে রাখছে, মানে ছোট তো তাই। আর আজকে আমাদের মেনুতে ছিল হচ্ছে মাটন, সরি মাটন না, এখানে তো মাটন পাওয়া যায় না, ভেড়া।
এ মার খাবে।
তো আমরা এখানে ভেড়া খেয়েছি, এর আগেও আমি ভেড়া খেয়েছি, তো ভালোই লেগেছে, মাটনের মতনই পুরো টেস্টটা খেতে।
তাড়াতাড়ি।
জলদি আইয়ে। আরে ঘর আছিস? এই কি হচ্ছে কি? চুপা তাড়াতাড়ি,
হ্যাঁ বলে তাড়াতাড়ি মাকে ধরে এনে বকছে আমাকে।
বেশি পাকাও মাছি বড়।
ওরা বেঁধে বাকারো মানতে
ও বোঝে না, ওরা হিন্দি বোঝে, হিন্দিতে বল।
Hindi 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 talk to Hindi.
দাদা না তো বাবাকে ধরে দাও।
জলদি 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 আও, জলদি।
আরে হিন্দি।
বাবা ভিডিও কলে করে
ভিডিও করে খালি পাপা। জলদি आओ, জলদি প্লিজ, পাপা মাম্মি কো লেকে যাও। ওরা বোঝেই নি। আজ থেকে দূরে।
মায়াঙ্কের কীর্তি তো তোমরা দেখতেই পারলে, ওকে একটু ঘুমোতে বলেছি বলে ও আমাদেরকে পুলিশে ধরিয়ে দেবে। তো এখন ভাবছো নিশ্চয়ই আমরা কোথায় এসেছি। আমরা এসেছি হচ্ছে এখানকার আশেপাশে একজনের বাড়িতে এসেছি আখরোট নিতে। এরা আখরোট চাষ করে। তো আমরা মানে যাদের সাথে এসেছি ঘুরতে সেখানকার একজন এখান থেকে একবার নিয়ে গেছে, তো আমাদেরকে বললো যে চলো অরিজিনাল আখরোট নেবে, তাই এসেছি আখরোট নিতে। আর Mayank এখানে এসে বন্ধু পাতিয়ে নিয়েছে, তো সেইটাও দেখতে থাকো তোমরা।
इसका यूट्यूब का चैनल।
এখানে ও মুরগিগুলোকে নিয়ে মানে রীতিমতো পাগলামি শুরু করে দিয়েছে। ওই একটা মুরগিকেই ও ধরবে, ওই সাদা রঙের মুরগিটা দু তিনবার ধরতেও পেরেছে। মানে সেই ওকে যা অবস্থা করছে, ওর পালক টেনে ওর মাথা টেনে, ওকে আর মানে কি আর বলবো, ও মানে ওটাকে বাড়ি নিয়ে আসার জন্য পাগলামি করছিল। তো এই হচ্ছে মায়াঙ্কের বন্ধুরা। আর ওরা Mayank ঘোষ আর বলতে পারছে না, ওরা Mayank গোল বলছে। মায়াঙ্কটা তো উচ্চারণ করে নিয়েছে, কিন্তু ঘোষটা আর পাচ্ছে না, Mayank গোল বলে ডাকছিল ওকে।
দেখ তোর কত বন্ধু হয়ে গেছে, তোর নামও জেনে গেছে।
অন্য স্কুলে বলে।
সবাইকে বাই করে দাও। বাই বাই।
চলো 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 চলো, টাটা করে দাও, টাটা করে দাও।
হ্যাঁ, এলিজা, बहुत अच्छा नाम है यार आपका।
না মোমো পেয়ে।
এই পাহাড়ে এসে বৃষ্টি আর আমাদের পিছু ছাড়ছে না, আমাদেরকে ওখান থেকেও তাড়াতাড়ি চলে আসতে হলো। এতটা পরিমাণে বৃষ্টি পড়ছে, মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেটা জানি না কতটা কি ক্যামেরায় বোঝা যাচ্ছে। আর দূরের পাহাড়গুলো মানে পুরো মেঘে ঢেকে গেছে। আমরা ভেবেছিলাম একটু মার্কেটে যাব, সেটা আর যাওয়া হবে না, মানে এই বৃষ্টির মধ্যে আর কী করেই বা যাব। তো যাই হোক না কেন, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তা দেখা হবে নেক্সট কোনো আরও একটি ব্লগে।